ত্রিপুরা সরকারের অধীনে স্বাস্থ্য দপ্তরে কর্মরত কর্মচারীদের এখনও বেতন হয়নি। কেন বেতন হয়নি সে বিষয়ে একটা স্পেশাল আপডেট আছে। ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা মামলা হয়েছে, মামলার রায় এবং সরকারের যে প্রতিক্রিয়া সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। শীঘ্রই একটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে, কবে প্রকাশিত হচ্ছে সেই বিষয়ে একটা আপডেট আমাদের কাছে আছে। এই মাসের শেষে প্রকাশিত হওয়ার সম্ভাবনা প্রবল, সেই বিষয়ে আমরা কথা বলবো। এবং সর্বশেষ যে ত্রিপুরা দুটি সরকারি চাকরির পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গেছে, পরীক্ষার ডেট ওয়াইজ যে পরীক্ষার ডেট, পরীক্ষার ভেন্যু এবং পরীক্ষার যে রিলেটেড ইনফরমেশন সেটা গভর্নমেন্ট থেকে বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা প্রথমে চাকরির পরীক্ষার ডেটগুলো দেখে নিচ্ছি, কোন কোন চাকরির পরীক্ষার ডেট বেরিয়েছে। দ্বিতীয় ভাগে আমরা স্বাস্থ্য দপ্তরের কর্মচারীরা কেন এখনও বেতন বঞ্চিত, এখনও মাসের 19 তারিখ পেরিয়ে যাচ্ছে, বেতন কেন হয়নি। তৃতীয় ভাগে ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের মামলা এবং রাজ্য সরকারের প্রতিক্রিয়া এবং আমরা সর্বশেষ চাকরির মেরিট লিস্ট বিষয়ে যে আপডেট সেটা জানার চেষ্টা করব। এখানে যে দুইটা চাকরি পরীক্ষার ডেট, মানে লিখিত এক্সাম ডেট প্রকাশিত হয়েছে, একটা হলো ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের অধীনে programmer group B gazetted, non gazetted, আর একটা হলো ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের অধীনেই group C non gazetted, যেটা ইলেকশন ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট হলো ইলেকশন ডিপার্টমেন্ট। একটা পোস্ট বেরিয়েছিল প্রোগ্রামার, একটা বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। প্রোগ্রামার যে পোস্টটা, এটার জন্য যে পরীক্ষার টাইম সেটা দেওয়া হয়েছে, যে প্রোগ্রামার পোস্টটা গ্রুপ বি, এটা 10টা দেওয়া হয়েছে টাইম, 8 জুন, দুইটা পরীক্ষাই 8 জুন হবে। ফার্স্ট পেপার যেটা programmer group B, এটা হবে সকাল 10টা থেকে 1টার ভিতর। আর যেটা group C non gazetted, যেটা তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, এটার পরীক্ষা হবে দুপুর 2টা 30 থেকে সাড়ে 5টার মধ্যে। 3 ঘন্টা এটা পরীক্ষার টাইম ভেন্যু দেওয়া আছে এখানে। এখানে there are four alternative for every question, চারটা অল্টারনেটিভ দেওয়া হবে, ওএমআর শিটে বা এক্সাম পরীক্ষা হবে। একটা ভুলের জন্য মানে 1/4 নাম্বার তোমাকে কাটা হবে প্রতি রং অ্যান্সারের জন্য। Black ball pen যাতে বলা হয়েছে, ওএমআর শিটে black ball pen দিয়ে ফিল আপ করতে হবে। পরীক্ষার টাইম হওয়ার অনেক আগে কিন্তু সেখানে পৌঁছে দিতে হবে। আর যদি কোনো ক্যান্ডিডেট যদি মানে ডিসেবল হয়ে থাকে, পিডাব্লিউডি হয়ে থাকে, তাহলে অবশ্যই 7 দিন আগে জানাতে হবে, তাহলে তাদের 20 মিনিট এক্সট্রা সময় দেওয়া হবে। অবশ্যই আগে থেকে জানিয়ে দিতে হবে। এই মোবাইল ফোন বা অন্যান্য জিনিস নিয়ে কিন্তু ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে এক্সামিনেশন হলে যাওয়া যাবে না। আর প্রভিশনাল অ্যান্সার কি এক্সামের ঠিক পরে পাবলিশ করা হবে। এই ছিল টিপিএসসি দুইটা পরীক্ষার আপডেট, দুইটা পরীক্ষার ডেট বেরিয়ে গেছে। যারা যারা প্রিপারেশন নিচ্ছ, 8 জুন পরীক্ষা সানডেতে, হাতে বেশি সময় নেই, ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। সুশাসন একটা নিউজ উঠে এসেছে, বেতন পাননি স্বাস্থ্য দপ্তরের 3200 কর্মচারী, 3200 কর্মচারী কিন্তু বেতন পায়নি। এক দুজন যদি হতো বলা যেত, 3200 কর্মচারী বেতন পায়নি মানে হিউজ নাম্বার সংখ্যাটা। মাসের 18 তারিখ পেরিয়ে গেল, বেতন হলো না স্বাস্থ্য মিশনের অধীনে কর্মচারীদের। ডাক্তার থেকে শুরু করে আশাকর্মী, নার্স থেকে শুরু করে laboratory technician, pharmacist, বিভিন্ন ক্যাটাগরি পোস্ট আছে, সেই কেসটি কিন্তু এখনও বেতন হয়নি। এ নিয়ে স্বাস্থ্য মিশনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক ত্রিপুরা স্বাস্থ্য মিশনে চুক্তিবদ্ধ কর্মচারীদের বেতন দেওয়া বন্ধ করে দিয়েছে বলে জানা যায়। সেন্ট্রাল থেকে বন্ধ করে দিয়েছে। কেন্দ্রীয় স্টেটে same government, same সরকার থাকার পরও সেন্ট্রাল থেকে বন্ধ করে দিয়েছে বলে জানা যায়। তারপর বেতন বন্ধ হয়ে গেছে এনএইচআরএম মিশনের সমস্ত স্তরের অফিসার কর্মচারীদের। পূর্বতন সরকারের সময় থেকেই মাসে 1 তারিখ এনএইচআরএম বেতন দেওয়া হতো। বহু বছর ধরে এই নিয়মই ছিল, কোনোদিনও ব্যতিক্রম হয়নি। কিন্তু পরিবর্তন সরকার হওয়ার পর নেতিবাচক ব্যতিক্রম যন্ত্রণার জন্য দস্তর হয়ে দাঁড়িয়েছে। Doctor, community health officer, স্বাস্থ্যকর্মী, প্রশাসনিক অফিসার, কর্মচারী মিলে 96টা ক্যাটাগরির টোটাল 3200 কর্মচারী রয়েছেন। কারোর বেতন হয়নি বলে খবর, কারণ সেই কেন্দ্রীয় সরকারের তহবিল আটকে রেখেছে। একইভাবে চলতে থাকা একের এক মাসে কবে বেতন হবে কোনো নিশ্চয়তা নেই। এনএইচআরএমের সমস্ত অফিসার কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী, 18 আগে সমস্ত চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিত কোনো ওয়াদা করেছিল বর্তমান শাসক দল, কিন্তু 7 বছর পেরিয়ে গেলেও তাদের নিয়মিত করা হয়নি। কবে করা হবে তার নিয়ে কোনো মানে সদুত্তর নেই বা কোনো সম্ভাবনা নেই। স্বাস্থ্য মিশনের কর্মচারীদের সবটা বেতনই প্রকল্প অর্থায়নের সাথে প্রদান করে কেন্দ্র, কিন্তু এবার কেন্দ্রীয় প্রকল্পের নিয়ম অনুযায়ী রাজ্য সরকার প্রদত্ত অর্থ অংশ না আসায় বেতন দেওয়া সম্ভব হয়নি। টিকাকরণ, যক্ষ্মা নিবারণ, তামাক নিয়ন্ত্রণ, শিশু প্রসূতি স্বাস্থ্য, ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, স্ট্রোক প্রতিরোধ জাতীয় কর্মসূচি, প্রধানমন্ত্রী ডায়ালিসিস প্রকল্প, অন্ধত্ব নিবারণ, আশা ইত্যাদি প্রচুর স্বাস্থ্য কর্মচারী চলে স্বাস্থ্য মিশনের মাধ্যমে। বলা যায়, রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এনএইচএম কর্মীরা। স্বাস্থ্য মিশন ছাড়া রাজ্যের গোটা স্বাস্থ্য ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে বাধ্য। স্বাস্থ্য পিরামিডের উপর থেকে চলা পর্যন্ত নানা ক্ষেত্রে ভূমিকা রয়েছে এইসব কর্মচারীদের। প্রায় 2 দশক ধরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে স্বাস্থ্য মিশনের ডাক্তার, অফিসার, কর্মচারী, কিন্তু এখন পর্যন্ত তাদের নিয়মিত করেনি। এখন তাদের বেতনও অনিশ্চিত হয়ে পড়েছে। একই একটা সূত্রের খবর, স্বাস্থ্য মিশন অর্থায়নে 90:10 অনুপাতে বেতন হওয়ার কথা। কেন্দ্রীয় মন্ত্রক স্বাস্থ্য মিশন 90% অর্থ দেবে, রাজ্য সরকার 10% দেবে, কিন্তু রাজ্য সরকার স্বাস্থ্য মিশন তার পদেও 10% অর্থ দিচ্ছে না বলে অভিযোগ। সেই জেরে টাকা দেওয়া আটকে দিয়েছে কেন্দ্র। প্রদত্ত রাজ্যের অংশের মানে বকেয়া টাকার পরিমাণ 300 কোটি টাকা পেরিয়ে গেছে। দেখো, সেন্ট্রাল থেকে যে স্বাস্থ্য মিশন কর্মচারীদের বেতন বিষয়ে যে রুলটা ছিল, সেন্ট্রাল থেকে দেওয়া হবে 90%, ত্রিপুরা থেকে দেওয়া হবে 10%। কিন্তু সেন্ট্রাল থেকে 90% টাকা দেওয়া সত্ত্বেও ত্রিপুরা সরকার নিজের যে শেয়ারটা 10% সেটা কন্ট্রিবিউট করছে না। সেন্ট্রালের টাকা দিয়েই স্বল্প বেতনে কর্মচারীদের কাজ করিয়ে নিচ্ছে স্বাস্থ্য দপ্তরে, যার জন্য এই ধরনের কথাটা মানে বেতন বঞ্চিত হচ্ছে। এটা অ্যাজ পার পেপারের যে নোটিফিকেশন, পেপারের যে ডকুমেন্টেশনই, সেই বিষয়ে এই আপডেটটা আমরা পেলাম। এখানে বেতন এখনও হয়নি, মানে কবে নাগাদ হবে স্বাস্থ্য দপ্তরের এনএইচএম কর্মচারীদের বেতন, সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান। আজকে 19 তারিখ, 12 তারিখ, 17 তারিখ পেরিয়ে গেল, এরপরেও কিন্তু কোনো কিছুই হচ্ছে না।
এরপরে একটা আপডেট এসেছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বা একটু দূরের রাজ্যই বলবো, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের থেকে। পশ্চিমবঙ্গ থেকে যে আপডেটটা এসেছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ ত্রিপুরা সরকারি কর্মচারীর সাথেও কিন্তু সেটা রিলেটেড, কারণ ত্রিপুরা সরকারি কর্মচারীরাও কিন্তু ডিএ থেকে বঞ্চিত। যখন সরকারের কাছে বারবার চাপ বা প্রেশার সৃষ্টি করে যখন ডিএ পাওয়া যাচ্ছে না, সরকার থেকে ডিএ দেওয়া হচ্ছে না, কর্মচারীদের ডিএ বকেয়া রেখেছে, কর্মচারীদের ডিএ ন্যায্য পাওনা মিটিয়ে দিচ্ছেন, তখন বাধ্য হয়ে কর্মচারীরা প্রথম হাইকোর্টের দরজা টনক নড়ে, তারপর সুপ্রিম কোর্টের দরজা টনক নড়ে। শেষ পর্যন্ত high court, supreme court বাধ্য হয়ে সরকারকে অর্ডার করে যে বকেয়া 25% ডিএ 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়া, 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার জন্য। প্রথমে 4 সপ্তাহ বলে, পরে বাড়িয়ে 2 সপ্তাহ বাড়িয়ে নেয়। যদি ত্রিপুরার স্টেটের কর্মচারীরাও যদি এরকম হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে কোনোদিন কেস করে ডিএর ব্যাপার, হয়তো ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য এই ধরনের রায় বেরোবে, যেহেতু ওয়েস্ট বেঙ্গলের কর্মচারীদের জন্য বেড়েছে। ওয়েস্ট বেঙ্গলের কর্মচারীরা বর্তমানে সবচেয়ে সুখী, সবচেয়ে খুশি আছে, কারণ 25% ডিএ একসাথে পাবে মানে এটা বিরাট বড় প্রাপ্য, বিরাট বড় একটা মানে আনন্দর জায়গা। এখানে 6 সপ্তাহের ভিতরে দিতে হবে। যদি এরকম আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের কর্মচারীদের জন্য হতো, তাহলে সেটা আরও অনেকটা আনন্দদায়ক হতো। তবে সবটা সময় বলবে, কারণ বর্তমান সরকারের সেন্ট্রাল ও স্টেটে সেম গভর্নমেন্ট আছে, তাই আশা আকাঙ্ক্ষা একটু বেড়ে গিয়েছে। আর কর্মচারীদের জন্য সরকার ভালো চিন্তা ভাবনা করছে, এই নিয়ে একটা পজিটিভ ভাইব্রেশন চারিদিকে ঘুরছে। কারণ পঞ্চদশ অর্থ কমিশন এটাই শেষ বছর, আর অষ্টম বেতন কমিশনে সরকার পজিটিভ, মাননীয় অর্থমন্ত্রী পজিটিভ। ওনার বক্তব্য অনুযায়ী সেন্ট্রাল থেকে যখন কমিটি গঠন করা হবে, তখন ত্রিপুরা সরকারও সেটা বিষয়ে চিন্তা ভাবনা করবে। এই ডিএর মামলা একটা চোখ দেখিয়ে দিয়েছে, ত্রিপুরা সরকার নয়, ভারতের সমস্ত রাজ্যের কর্মচারীদের, যে সরকার যখন ডিএ দিবে না, সরকার যখন ডিএ নিয়ে বঞ্চনা করবে, তখন একটি অস্ত্র high court, supreme court. সেই high court, supreme court হয়তো এই কর্মচারীদের ডিএর ব্যাপারে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। যদিও আমরা ত্রিপুরার ক্ষেত্রে জিনিসটা অন্যরকম, সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট থাকাতে, বাকিটা সময় বলবে। আরেকটা যে আপডেট আমরা বিশেষ করে বলছি, merit list, merit list, এখানে মেরিট লিস্ট প্রকাশের যে ডেট, তারিখ, এটা বর্তমান মুখ্যমন্ত্রী দপ্তর থেকে কিংবা আরক্ষা প্রশাসন থেকে কোনো থেকেই কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। মে মাসে যে বাকি কিছুদিন আছে, এই সময়ে মেরিট লিস্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা যতটুকু আশা করছি জুন মাসে মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে, তাও আমরা আশা করছি সব কিছু ডিপেন্ড করবে যে চাকরি প্রার্থীরা আছে তাদের প্রটেস্টের উপর, social media protest বলুক, ফিজিক্যাল প্রটেস্ট বলুক, যখন সরকারের উপর চাপ সৃষ্টি হবে তখনই সরকার থেকে মেরিট লিস্ট দিতে বাধ্য হবে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা খুব সুন্দর বলেছে যে স্পেশাল এক্সিকিউটিভ ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় লিখতে হবে না, সোশ্যাল মিডিয়ায় বলতে হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে সে খুব শীঘ্রই অফার দেওয়া হবে, তাই সোশ্যাল মিডিয়ায় লিখতে হবে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই কথাটা বলতে বাধ্য হয়েছে কখন? যখন বারবার ক্যান্ডিডেটটা সোশ্যাল মিডিয়াতে স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে প্রটেস্টের কথা বলা হচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে বারবার মেসেজ করছে যখন সোশ্যাল মিডিয়াতে, তখন মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে এই বক্তব্যটা রেখেছে যে আর এইভাবে লিখতে হবে না, আর এইভাবে বলতে হবে না, আমরা মেরিট লিস্ট কিছুদিনের ভিতরে বসবো। এইটা ওনার ডিসিশন, মন্ত্রিসভার ডিসিশন। এখন সব বাকিটা সময়ই বলবে। তবে মে মাসে আর বাকি যে দিনগুলোতে আছে 10-11 দিন, সেই দিনগুলোতে প্রকাশ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি প্রকাশ হয়ে যায় তাহলে খুবই ভালো, ত্রিপুরা সরকারের অধীনে আরও 6000 কর্মচারী হচ্ছে, 6000 চাকরি প্রত্যাশী ভাই বোনদের স্বপ্ন পূরণ হবে। কিন্তু বাস্তব আমরা আগেও দেখেছি, কিন্তু বাস্তব প্রতিশ্রুতির সাথে কিন্তু বাস্তবে কোনো সময় আমরা মিল পাইনি। এই ছিল কিছু আপডেট। আমরা আশা করছি জুন মাসে সমস্ত যে চাকরি প্রসেসগুলো আছে তার মেরিট লিস্ট জুন মাসের ভিতরে সবগুলো প্রকাশ হয়ে যাবে। তো অনেকে কমেন্ট করেছিল এমপিডাব্লিউডি মেরিট লিস্ট, সেইটাও আমরা আশা করছি জুন মাস বা জুনিয়র পিআই নিয়োগে বা আমরা শিক্ষা দপ্তর অধীনে লাইব্রেরিয়ান নিয়োগের, স্পেশাল এডুকেটর নিয়োগের এই মেরিট লিস্টগুলো আশা করছি জুন মাসের ভিতরে প্রকাশ হয়ে যাবে বা মে মাসের লাস্ট উইকে কিছুটা চান্স আছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.